তোমার ব্রাহ্মণ করো জন্ম হলে ব্রাহ্মণ না, পয়সা তৈরি না করে হলে ব্রাহ্মণ না। তোমার ধর্মের উপরে কিন্তু ব্যঙ্গ করছি না আমি, কিন্তু যেটা সঠিক তাই বলছি। ব্রাহ্মণ বলে জন্ম হইয়া ব্রহ্মজ্ঞানী না হইল যেজন পশু সমতুল্য সেজন জানিবি নিশ্চয়। সে ব্রহ্মজ্ঞানী হইতে হবে, হোক সে মুচি, যদি সে সতী দিতে পারে সেই ব্রাহ্মণ। যার জন্য তোমাকে বলা হইল জয় সদ্গুরু প্রাপ ভবলোক বিকিরণ, সদ্গুরু সংস্রবে যাও। আমরা পাঁচবার নামাজ পড়ি, তোমরা তিনবার সন্ধ্যা করো। এটা কও অখণ্ড মন যাও, এটা এই জায়গা থাকো। ধ্যানমূলং মন্ত্রমূলং গুরুবাক্য, ধ্যানমূলং গুরুমূর্তি, নাকি তোমার মন্ত্রটা গুরু যা তাই তো ধ্যান তোর বাকার ভক্তি দিবাকারে। তাহলে যদি ধ্যানমূলং গুরুমূর্তি, মন্ত্রমূলং গুরুবাক্য, ভক্তিমূলং গুরুপদ হয়, তাহলে এত এত গাছে মাছে হলে ভক্তি দেওয়ার দরকার কি? এখানে অনেক শেখেরা অনেক কিছু কয়, যারা শেখা আর যে জেড়াইয়া, তোমরা যদি জেড়াইয়া এটির লোকে আমি দ্বিমত, আর যে শেখা আছে এটির লোকে দ্বিমত। সব কিছু সনাতন ধর্ম অবলম্বী যারা সনাতন ধর্ম পালন করে তাদের সাথে আমি একমত, আর যারা ইসলাম ধর্মের লোক তাদের সাথে একমত। কটকট না করে ওই হু হু করলে আমরা হু হুডার বাংলা আবিধানিক অর্থ করেন শেখেরা। আমরা মুক্তিরা হোক যারা হোক আমারে হুডার বাংলা আবিধানিক অর্থ করে দেবেন। আর তোমারে কইছি তোমাদের ওম ওম শব্দটার বাংলা আবিধানিক অর্থ করে দেবেন। যাই হোক, এইটুকু রাখলাম, দরকার নাই। সোজা জায়গা থাকো, নিজকে নিয়ে নিজে ব্যস্ত থাকো।
আমি জিজ্ঞাসা করছি এই দুটো অক্ষরের
আচ্ছা পাইছো না না ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন একেশ্বর ওম, যাও ভেঙে দিলাম কথাটা, তোমরা কি বলো না। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন একেশ্বর ওম শান্তি, এই জায়গায় থাকো। হরি ওম, সোজা হিসাব হরি ওম। আর আমরা সেখানে মানলাম না। আর যদি কোনই আল্লাহ নবী আদম এইখানে একদম হোক। বহু বছর গেল ব্যাখ্যা করলো না কেউ। বহু বছর ইয়া হইলাম না। আমার কথা হইল হো আল্লাহ নবী আদম এই তিনে একদম হু, আর তোমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনে একেশ্বর। ওম শান্তি থাকো। তবে একেশ্বরবাদে থাকো, একেশ্বরবাদ একমাত্র তোমাদের সাথে দ্বিমত কোনো ধরনের, তোমরা কিন্তু একেশ্বরবাদ মানো, অনেকে কিন্তু মূর্তি পূজা করে না, প্রভুকে সাজনা দেয়, কেমন না? তুমি ইমানদার হইলে না যতক্ষণ পর্যন্ত নবীজির মতে পথে না আইব। কিন্তু একটা লোক কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ কইব, আল্লাহ ছাড়া কোনো দুসরা মাবুদ নাই, সেই ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তারা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, আজকে আর বয়ান দরকার নাই, মনে হচ্ছে যে বয়ান কই গেছি বহুত কথাই।